ভাইজান আসছেন। আমাদের সকলের নয়নের মণি প্রাণপ্রিয় আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজান আসছেন আগামী তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন ঠিক দুপুর দুটোর সময় বাগদান কাচারিপাড়া ফুটবল মাঠ হাই রোডের ঠিক পাশেই। তাই সকল শুভবুদ্ধি সম্পন্ন শান্তিপ্রিয় গণতন্ত্রপ্রিয় মানুষজনকে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের বাগদান শাখার পক্ষ থেকে আহ্বান জানাই। I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের লেখা বোর্ড লাগানোর কারণে উত্তরপ্রদেশে মুসলিমদেরকে অন্যায়ভাবে পুলিশি হামলা মামলা দিয়ে হেনস্থার প্রতিবাদে আমাদের রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঈদে মিলাদুন্নবীতে অংশ নেওয়ার কারণে একাধিক বাড়ির বিদ্যুৎ সংযোগ বিভিন্ন বিচ্ছিন্ন করে বাড়িতে তালা লাগিয়ে শিশু সহ মহিলা পুরুষদের বাড়ি ছাড়া করার প্রতিবাদে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে সাম্প্রতিককালে বিজেপি নেতা অর্জুন সিং এর ইসলাম বিদ্বেষী কুৎসিক মন্তব্যের প্রতিবাদে ধিক্কার সভা। উপস্থিত থাকবেন পশ্চিম বাংলার বর্তমান সময়ের যুব আইকন প্রাণপ্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান আল কুরাইশি। আগামী তিরিশে অক্টোবর ঠিক বেলা দুটোর সময়। তাই মনে রাখবেন, আগামী তিরিশে অক্টোবর ঠিক বেলা দুটোর সময় বৃহস্পতিবার বাগদান কাচারিপাড়া ফুটবল মাঠ হাই রোডের ঠিক পাশেই। তাই এলাকার সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় শান্তিপ্রিয় মানুষজনের কাছে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ বাগদান শাখার পক্ষ থেকে আহ্বান, উক্ত তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দিন ঠিক বেলা দুটোর সময় উপস্থিত হয়ে ধিক্কার সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের লেখা বোর্ড লাগানোর কারণে উত্তরপ্রদেশে মুসলিমদের অন্যায়ভাবে পুলিশি হামলা মামলা দিয়ে হেনস্থার প্রতিবাদে সাম্প্রতিককালে বিজেপি নেতা অর্জুন সিং এর ইমাম ইসলাম বিদ্বেষী কুৎসিক মন্তব্যের প্রতিবাদে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে আমাদের রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ঈদে মিলাদুন্নবীতে অংশ নেওয়ার কারণে একাধিক বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বাড়িতে তালা লাগিয়ে শিশু সহ মহিলা পুরুষদের বাড়ি ছাড়া করার প্রতিবাদে ধিক্কার সভা তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন ঠিক বেলা দুটোর সময় বাগদান কাচারিপাড়া ফুটবল মাঠে ঠিক হাই রোডের পাশেই অনুষ্ঠিত হবে ধিক্কার সভা। তাই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের বাগদান শাখা কমিটির পক্ষ থেকে এলাকার সর্বস্তরের মানুষজনের কাছে আহ্বান, উক্ত দিনে উক্ত সময় উপস্থিত হয়ে ধিক্কার সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। উক্ত ধিক্কার সভায়।